অজানা সব প্রশ্নের মজার সব উত্তর। আপনাদের স্বাগতম Cordcell Bangladesh-এর ইউটিউব চ্যানেলে। আজ আমরা এমন কিছু আকর্ষণীয় প্রশ্ন আর তার উত্তর নিয়ে এসেছি যা জানলে আপনিও অবাক হবেন। এই তথ্যগুলো শুধু মজার নয়, আপনার জ্ঞানও বাড়বে। তাহলে চলুন শুরু করি। শুরুতেই স্বাস্থ্য সম্পর্কিত প্রশ্ন। প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অতিরিক্ত শীত লাগে? বিশেষজ্ঞদের মতে শরীরে আয়রনের অভাব এবং ভিটামিন B12-এর ঘাটতি হলে অতিরিক্ত শীত অনুভূত হয়। শীতকালে এইসব ভিটামিন নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন B12 পেতে খান ডিম, দুধ এবং মাছ। আর আয়রনের জন্য পালং শাক, মাংস ও বাদাম যোগ করুন আপনার খাদ্য তালিকায়। এবার সাধারণ জ্ঞান থেকে দ্বিতীয় প্রশ্ন, ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? উত্তরটা সহজ, ইনস্টাগ্রাম হলো আমেরিকার কোম্পানি। আরেকটা প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি ভূমিকম্প কোথায় হয়? নিশ্চয়ই জানেন, এটি জাপান। কারণ দেশটি টেকটোনিক প্লেটের উপর অবস্থিত। অক্টোপাসের 3টি হৃৎপিণ্ড আছে, অবিশ্বাস্য তাই না? তামিলনাড়ুর আরোভিল শহরে টাকা পয়সা বা সরকার কিছুই চলে না। শূকর কখনো দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না। অবাক করা সব তথ্য, তাই না? এবার কিছু মজার তথ্য শেয়ার করি। জানেন কি, হাঁচি দিলে মানুষের হৃৎপিণ্ড 1 মিলি সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে যায়। আরেকটি চমকপ্রদ প্রশ্ন, বিশ্বের কোন দেশের পতাকা চতুর্ভুজ নয়? উত্তর হলো নেপাল। তাদের পতাকা ত্রিভুজাকৃতির। বিশ্বের অন্যান্য দেশের চেয়ে নেপালের পতাকা খুবই আলাদা এবং এটি তাদের সংস্কৃতির পরিচয় বহন করে। শেষ প্রশ্ন, আমন্ত্রণ আর নিমন্ত্রণের মধ্যে পার্থক্য কী? যখন কাউকে কোনো অনুষ্ঠানে বিশেষভাবে ডাকা হয় সেটি আমন্ত্রণ, কিন্তু যদি খাবারের আয়োজন থাকে তখন সেটি হয় নিমন্ত্রণ। আজকের মতো এইটুকু। এই ধরনের আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। কমেন্টে জানিয়ে দিন কোন প্রশ্নটি আপনার সবচেয়ে মজা লেগেছে। স্বাস্থ্য এবং সাধারণ জ্ঞান সম্পর্কিত আকর্ষণীয় বিষয় জানতে Cordcell Bangladesh-এর সাথেই থাকুন। ধন্যবাদ।